Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে শত্রুকে কীভাবে বেহাল করে দিতে পারবেন, অর্থাৎ শত্রুকে মাথা পাগল করার যদি কোনো বান মারতে চান তাহলে আপনি যদি এই ধরনের কোনো বান খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই যে বান যেটা আছে এটা দ্বারা আপনি কি শত্রুকে, আপনি যদি আপনার কোনো খারাপ যদি কোনো শত্রু থেকে থাকে তাহলে আপনি তার মাথা পাগল করে দিতে পারবেন, অর্থাৎ তার মস্তিষ্ক বিকৃত করে ফেলতে পারবেন এই মন্ত্র দ্বারা। এবং এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, যেটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, আপনারা জাস্ট আমার অনুমতি নিয়েই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করতে পারেন, zero nine zero nine zero five double two three two এই নাম্বার ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো কথা না বললে মন্ত্রটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। অত্যন্ত সহজ মন্ত্র, ওম রক্তচামুণ্ডে জয় জয় স্তম্ভ স্তম্ভ হৃদয় হৃদয় ফট সাহা। আমি মন্ত্রটা আবারও বলে দিচ্ছি, ওম রক্তচামুণ্ডে জয় জয় স্তম্ভ স্তম্ভ হৃদয় হৃদয় ফট সাহা। এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। কোনো বার বলতে আপনারা শুধু এটা শনি বা মঙ্গলবারে ব্যবহার করতে পারবেন। সবথেকে ভালো হয় যদি ওটা অমাবস্যা হয়ে থাকে তাহলে এটা অত্যন্ত কার্যকরী হবে। তারপরেও যদি অমাবস্যা যদি সামনে না থাকে এবং আপনি যদি ব্যবহার করতে চান তাহলে শনি বা মঙ্গলবার বেস্ট। তো আপনাকে কিছু করতে হবে না। প্রথমত একটা শুদ্ধ আসন পেতে নেবেন, সাদা কাপড় সাদা কাপড় অথবা লাল কাপড় দিয়ে চেষ্টা করবেন। তো যখন আপনার আসন পাতা হয়ে যাবে তখন আপনি ওই আসনে পূর্ব দিকে মুখ করে বসবেন এবং শত্রুর একটা ছবি নেবেন, যেটা হার্ড কপি বার করে নেবেন, প্রিন্ট আউট করে প্রিন্ট আউট করে ছবি ও ওইটার স্টাম্প সাইজের সাতটা ছবি নেবেন এবং প্রত্যেকটা ছবিতে এই মন্ত্র সাতবার পড়ে পড়ে ফু দিবেন, ঠিক আছে? আর চেষ্টা করবেন মন্ত্রের পিছনে যদি এই সরি ওই ছবির পিছনে যদি এই মন্ত্রটা লিখতে পারেন, প্রত্যেকটা সাতটা কপির পিছনে সাতবার যদি এই মন্ত্রটা লিখতে পারেন একবার একবার করে, তাহলে আরও বেটার হয়। আর তারপর সাতবার পরে প্রত্যেকটা ছবিতে ফু দিবেন। এরপর প্রতিদিন একটি করে পুড়িয়ে দিবেন। যেদিন থেকে শুরু করবেন ওই দিন থেকে প্রতিদিন একটি করে পোড়াবেন, বেশ। আপনার কাজ এতটুকু পর্যন্ত, এর বাইরে আপনার আর কোনো কাজ নেই। এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র। যখন একটা জ্বালাবেন তখন কিছুটা কার্যকরী হবে, দুইটা জ্বালালে আরেকটু কার্যকরী হবে, তিন নম্বরটা থেকে আপনার খেলা শুরু। তখন আপনি নিজেই বুঝতে পারবেন এবং শত্রু নিজেও বুঝতে পারবে যে তার উপর কী প্রয়োগ করা হয়েছে এবং কতটা ডেয়ারিংভাবে এটা কাজ করতে পারে, আপনি নিজে কল্পনা করতে পারবেন না। তো আমি আগে বলছি এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, শিক্ষার স্বার্থে দিলাম। আর এটা ব্যবহারের পূর্বে অবশ্যই আমার অনুমতি নেবেন। অনুমতির জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাকে এই মুহূর্তে নক করবেন অথবা কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কথা, এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।